তো দেখো আজকের আমাদের যে সলিউশনটা করতে হবে সেটা কি কোশ্চেন বলেছে সেটা দেখতে হবে। প্রথমে দেখো বলেছে 1 কেজি ওয়েট সমান সমান কত dyn। 1 কেজি ওয়েটের যে কোনো যদি বস্তু হয় তাহলে তার dyn কত হয়, বেসিক্যালি কত ডাইনের সাথে এটাকে তুলনা করা যায়। তাহলে দেখো 1 কেজি ওয়েট বলতে হচ্ছে কত dyn, কি করবো আমরা 1 কেজি ওয়েট। তো এখানে সিম্পল একটা কনসেপ্ট আমাদের খেয়াল করতে হবে, আমরা প্রত্যেকেই জানি যে দেখো dyn আর হচ্ছে নিউটনের একটা সম্পর্ক মনে আছে তোমাদের, যে dyn মানে 1 newton is equal to 10 to the power 5 dyne, ঠিক আছে। তাহলে এখানে দেখো 1 কেজি ওয়েটের যে কোনো বস্তুর ওপর পৃথিবী কি পরিমাণ বল প্রয়োগ করে, 9.8, তাই তো, 9.8 নিউটন। ওকে, তাহলে এখানে দেখো আমাদের এখানে বলতে পারি যে 1 কেজি ওয়েট যে কোনো বস্তুর ওপর 9.8 নিউটন বল কাজ করে, ঠিক আছে। তাহলে কতটা বল কাজ করে, 9.8 নিউটন বল কাজ করে। এবার কথা হচ্ছে তাহলে ডাইনে করতে গেলে কি করতে হবে, তাহলে যেহেতু 1 KG weight is equal to 9.8 newton, এখানে আমরা আবার দিয়ে বলতে পারি 1 নিউটন is equal to যেহেতু 10 to the power 5 dyne, ঠিক আছে, তাহলে আমরা বলতে পারি 9.8 নিউটন সমান সমান কত dyn, সমান সমান আমাদের 9.8 into 10 to the power 5 dyne, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি লাস্টে অতএব দিয়ে যে 1 কেজি ওয়েট, ঠিক আছে, সমান সমান 9.8 into 10 to the power 5 dyne, ঠিক আছে। তো এটা আমাদের মাথায় রাখতে হবে। তাহলে 1 কেজি ওয়েট সমান সমান কত dyn, 9.8 into 10 to the power 5। কি করে আসছে, এইভাবে এটা আসছে, ঠিক আছে। তো এটাকেই তোমাদেরকে দেখাতে হবে। তো এই হচ্ছে অঙ্ক, একদম ছোট্ট একটা জিনিস ছিল।